জুলাই যোদ্ধার নামের তালিকায় অন্তর্ভুক্তির দাবিতে গাজীপুরের শ্রীপুরে মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করছেন বঞ্চিতরা। পল্লী বিদ্যুৎ মোড় এলাকায় বেলা 3:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। এ সময় আন্দোলনকারীরা অভিযোগ করেন, শ্রীপুরে জুলাই যোদ্ধাদের যেই তালিকা করা হয়েছে তা ত্রুটিপূর্ণ। খেয়াল খুশি মতো অনেকেই অন্তর্ভুক্তি করা হয়েছে। অবিলম্বে যাচাই বাছাই করে তালিকা থেকে ভুয়া নাম বাদ দিয়ে প্রকৃত জুলাই যোদ্ধাদের অন্তর্ভুক্তি করার দাবি জানান তারা। অবরোধের কারণে মহাসড়কে আটকে পড়ে শত শত যানবাহন। এদিকে নরসিংদীতে গুলিবিদ্ধ হওয়ার পরও জুলাই যোদ্ধার তালিকায় নাম অন্তর্ভুক্তি করতে স্থানীয় প্রশাসনের কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ করেছেন এক ব্যক্তি। সংবাদ সম্মেলনে ক্ষুদ্র ব্যবসায়ী নাসির মোল্লা বলেন, ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়ে গত বছরের ১৯ জুলাই মাধবদী বাসস্ট্যান্ড এলাকায় ককটেল বিস্ফোরণ এবং গুলিতে আহত হন তিনি। চিকিৎসা নেন সদর হাসপাতালে।